সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের আজকের এই ভিডিওতে দেখো Barisal Board দুই হাজার তেইশ, HSC দুই হাজার আঠারো এর খ সেট এবং Sylhet Board দুই হাজার সতেরোতে আসা একটি Modifiers নিয়ে আমরা আলোচনা করব। তো আমি সবসময় চেষ্টা করি যে আমার ভিডিওগুলোতে বোর্ডের প্রশ্নগুলো তোমাদেরকে খুব সহজে কীভাবে সমাধান করা যায় সেটি ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার জন্য, তো যাতে করে তোমরা আমার এই ভিডিওটি দেখার মাধ্যমে বোর্ডের প্রশ্নগুলো সলভ করে একটি আইডিয়া গ্যাদার করতে পারবে যে কোন কোন রুলসগুলো জানলে আসলে বোর্ডের প্রশ্নে খুব ভালো মার্কস নিয়ে আসা সম্ভব। তো চলো দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। তো আমাদের এই যে প্যাসেজটি রয়েছে, দেখো Modifiers পারার জন্য বেশ কিছু ফর্মুলার মধ্যে একটি হচ্ছে সেন্টেন্সগুলো আসলে খুব ভালোভাবে বুঝতে পারা বা আত্মস্থ করতে পারা। তো দেখো এখানে কি বলা রয়েছে যে Kazi Nazrul Islam is called the Shelley of Bangla literature. তো শেলি কিন্তু একজন খুব বিখ্যাত পোয়েটের কথা এখানে বলা হচ্ছে। তো Kazi Nazrul Islam is called, অর্থাৎ কাজী নজরুল ইসলাম is called মানে হচ্ছে কাজী নজরুল ইসলামকে ডাকা হয় বা বলা হয়। কি বলা হয়? The Shelley of Bangla literature, অর্থাৎ বাংলা সাহিত্যের বা লিটারেচার মানে যেহেতু সাহিত্য, তাহলে বাংলা সাহিত্যের শেলি তাকে বলা হয়, অর্থাৎ একজন পোয়েটের সাথে একজন পোয়েটের তুলনা করা হচ্ছে। দেখো এখানে কি বলা হচ্ছে, হি ওয়াজ আ ড্যাশ, এখানে পোয়েট দেওয়া রয়েছে কিন্তু তার আগে বলা রয়েছে কি প্রি মডিফাই the noun. তোমাদের মধ্যে অনেকেই কিন্তু এই Modifiers আইটেমটিতে অনেক খারাপ মার্কস পাও, তো একটু বুঝে বুঝে যদি আমার সাথে প্র্যাকটিস করো, আমি মনে করি সেক্ষেত্রে তোমাদের অনেক সমস্যায় সমাধান হয়ে যাবে এবং খুব সহজেই বুঝতে পারার কথা। কারণ এই প্রশ্নগুলো যেহেতু বোর্ডে এসেছে, তার মানে এই প্রশ্নগুলো আবারও বোর্ডে আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এইগুলো খুব ভালোভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো he was a dash poet, এখানে দেখো কি বলা রয়েছে, প্রি মডিফাই the noun, অর্থাৎ দেখো প্রি মডিফাই মানে হচ্ছে আগে মডিফাই করা, পোস্ট মডিফাই মানে হচ্ছে পরে বসে মডিফাই করা। এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে। তো দেখো Modifiers মানে কি? Modifiers মানে হচ্ছে যা মডিফাই করবে। আর মডিফাই বলতে কি বোঝায় তোমরা সবাই জানো। যেমন দেখবে একজন একটি কি করেছে, কম্পিউটার কিনেছে, সে এটিকে মডিফাই করে আরও আপগ্রেড করেছে। একজন একটি মোটরসাইকেল কিনেছে, সে এটার মধ্যে হয়তো আরও কিছু ইকুইপমেন্টস লাগিয়ে এটিকে মডিফাই করেছে। তো এগুলোই কিন্তু মডিফিকেশন করা। তো ইংলিশের ক্ষেত্রেও এই ধরনের কিছু মডিফিকেশন রয়েছে যেটি আমরা এখন খুব ভালোভাবে শিখব। তো দেখো এখানে কি বলা রয়েছে, he was a dash poet, কিন্তু মাঝখানে কি রয়েছে, প্রি মডিফাই the noun. আমরা জানি যে নাউন মানে কিন্তু নাম, অর্থাৎ দেখো এখানে কোন জিনিসটি নাউন, এই যে দেখো যে ওয়ার্ডটি রয়েছে পয়েট, এটি হচ্ছে নাউন, অর্থাৎ এই নাউনের আগে আমাদেরকে একটি শব্দ এখানে বসাতে হবে যেটি কি করতে হবে, এই নাউনটিকে মডিফাই করবে এমন একটি শব্দ হতে হবে। তাহলে দেখো পয়েট মানে হচ্ছে কবি, অর্থাৎ তিনি একজন কবি ছিলেন। এখন এই কবি শব্দটিকে যদি আমি মডিফাই করতে চাই তাহলে দেখো আমরা কি করতে পারি, আমরা এমন একটি ওয়ার্ড বা শব্দ চিন্তা করব যে ওয়ার্ডটি এই কবি ওয়ার্ডটিকে মডিফিকেশন করবে, অর্থাৎ কি করবে, এই কবির ব্যাপারে কোনো একটি তথ্য আমাদেরকে দিবে যে কেমন কবি। তিনি একজন কবি ছিলেন, কিন্তু আমরা যদি বলি তিনি একজন বিখ্যাত কবি ছিলেন বা তিনি একজন বিশাল একজন কবি ছিলেন বা অনেক বড় মাপের একজন কবি ছিলেন, তাহলেই কিন্তু এখানে এই পয়েট যে ওয়ার্ডটি রয়েছে এটি মডিফাই করা হয়ে গেল। তো এখানে দেখো আমরা যদি he was a great poet অথবা he was a famous poet এখানে যদি আমরা বসাই, তাহলে কিন্তু কি হয়ে যাচ্ছে, আমাদের মডিফিকেশনটি হয়ে যাচ্ছে। He was a famous poet, অর্থাৎ তিনি কি ছিলেন, তিনি একজন বিখ্যাত কবি ছিলেন। তাহলে দেখো আমরা প্রি মডিফাই the noun এই কন্ডিশনটি কিন্তু ফুলফিল করতে পারছি। দেখো এরপরে কি বলা হচ্ছে যে হি রোট, বা তিনি কি করেছিলেন, তিনি লিখেছেন বা লিখেছিলেন ড্যাশ। এখানে দেখো কি বলা রয়েছে পোস্ট মডিফাই the verb. এখানে এই রোট এই ওয়ার্ডটি কিন্তু একটি ভার্ব, তাহলে এই ভার্বের পরে এই যে ব্ল্যাঙ্কসটি রয়েছে আমাদেরকে এখানে মডিফিকেশন করতে হবে। তো এই রোট বা তিনি লিখেছিলেন এটিকে এখানে আমাদেরকে মডিফাই করতে হবে। তো এখানে দেখো কি বলা হচ্ছে যে পোস্ট মডিফাই the verb, অর্থাৎ ভার্বকে মডিফাই করতে হবে। এখন ভার্বকে কি দ্বারা মডিফাই করা যায়? ভার্বকে কিন্তু অ্যাডভার্ব দ্বারা মডিফাই করা যায়। তো অ্যাডভার্ব চিনার একটি ক্রাইটেরিয়া হচ্ছে কোনো একটি ওয়ার্ডের পিছনে সাধারণত আমরা অ্যালয় যুক্ত থাকতে দেখি। তো এখানেও আমরা ওই কাজটি করার চেষ্টা করব যে কোনো একটি ওয়ার্ড আমাদেরকে তো এখানে বসাতে হবে, এটি তো শিওর। তার মানে পেছনে যদি আমরা অ্যালয় যুক্ত একটি ওয়ার্ড নিয়ে আসতে পারি এবং সেটি যদি অ্যাডভার্ব হয় তাহলে কিন্তু আমার ক্রাইটেরিয়াটা ফুলফিল হয়ে যাচ্ছে। তো তিনি লিখেছিলেন, দেখো তিনি লিখেছিলেন কি, in almost all branches of Bangla literature, অর্থাৎ বাংলা সাহিত্যের সকল ব্রাঞ্চেস বা শাখাতেই কিন্তু তিনি কি করেছেন, তিনি লিখেছেন। তাহলে দেখো আমরা যদি বাংলাতে চিন্তা করি যে তিনি লিখেছিলেন, তিনি কিভাবে লিখেছিলেন, তিনি সফলভাবে লিখেছিলেন, এই ধরনের কোনো একটা জিনিস যদি আমরা চিন্তা করি তো এবং সেই সফলভাবে শব্দটিকে যদি আমরা ইংরেজি করার চিন্তা করি তাহলে কিন্তু আমরা কি চিন্তা করতে পারি যে হি রোট সাকসেসফুলি, অর্থাৎ তিনি সফলভাবে লিখেছিলেন। তাহলে আমরা এখানে যদি দেখো কি লিখি, হি রোট সাকসেসফুলি, তাহলেই কিন্তু আমার এখানে হয়ে যাচ্ছে he wrote successfully in almost all branches of Bangla literature, অর্থাৎ তিনি সফলভাবে বাংলা সাহিত্যের সকল শাখায় লিখেছিলেন। দেখো এখন এখানে কিন্তু আমার যে পোস্ট মডিফাই the verb হয়ে গেল, এখানে ভার্ব হচ্ছে রোট, আর আমার মডিফিকেশন করার জন্য আমি সাকসেসফুলি ওয়ার্ডটিকে বসিয়ে দিচ্ছি। তারপর দেখো এখানে কি বলা হচ্ছে, Nazrul dash won the attention of everybody in his early childhood. আর এখানে ব্রেকেটের পাশে দেখো কি বলা রয়েছে, একটি ব্ল্যাঙ্কস রয়েছে ব্রেকেটের সাথে, আর তারপরে একটি ব্রেকেটের মধ্যে আমাদের বলা হচ্ছে কি যে post modify the noun with appositive. তো পোস্ট মডিফাই মানে কিন্তু পরে মডিফাই করা। দেখো এখানে নজরুল রয়েছে সবার আগে, তারপর একটি ব্ল্যাঙ্কস রয়েছে, অর্থাৎ এই নজরুলকে মডিফাই করে এমন কিছু আমাদেরকে এখানে বসাতে হবে। তো দেখো কি বলা হচ্ছে, post modify the noun with কি অ্যাপোজিটিভ দিয়ে আমাদেরকে মডিফাই করতে হবে। এখন আমাদেরকে বুঝতে হবে আগে যে অ্যাপোজিটিভ মানে আসলে কি।
অ্যাপোজিটিভ মানে হচ্ছে কোনো একটি জিনিসের ব্যাপারে তথ্য দেয়া। তাহলে নজরুলের ব্যাপারে আমাদেরকে কি করতে হবে? এখানে একটি তথ্য আমাদেরকে দিতে হবে। তাহলে নজরুল কে ছিলেন? নজরুল ছিলেন একজন সাহিত্যিক। ওন the attention, অর্থাৎ উনি জিতে নিয়েছিলেন কি? সকলের attention in his early childhood, অর্থাৎ তার শৈশবেই তিনি সকলের মনোযোগ জিতে নিয়েছিলেন। তাহলে নজরুলের ব্যাপারে যদি আমরা তথ্য দিই, আমরা জানি উনি একজন সাহিত্যিক। তাহলে আমরা এখানে দেখো কি লিখতে পারি? আমরা সাহিত্যিক ইংরেজি কিন্তু জানি লিটারেরি। তাহলে নজরুল কি ছিলেন? একজন সাহিত্যিক ছিলেন। তো আমরা যদি লিখি এ লিটারেরি, তাহলেই কিন্তু দেখো হয়ে যাচ্ছে Nazrul a literary won the attention of everybody, অর্থাৎ সকলের মনোযোগ জিতে নিয়েছিলেন ইন his early childhood, তার শৈশবেই। তাহলে দেখো খুব সহজেই কিন্তু হয়ে গেল। হি রোট, তিনি লিখেছিলেন সিজলেসলি। দেখো সিজলেসলি মানে কিন্তু নিরবচ্ছিন্নভাবে তিনি লিখেছিলেন, আনটিল অর্থাৎ পর্যন্ত, তিনি নিরবচ্ছিন্নভাবে লিখেছিলেন পর্যন্ত, কোন পর্যন্ত? The death of dash poetic flair. আর এখানে দেখো মাঝখানে কি রয়েছে? Use possessive to pre modify the noun, অর্থাৎ নাউনের আগে বসে কি করতে হবে? মডিফাই করতে হবে। তো এখানে আমাদেরকে দেখতে হবে নাউন কোনটা রয়েছে। দেখো এখানে নাউন দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে? পয়েটিক বা ফ্লেয়ারকে বোঝানো হচ্ছে। তাহলে পয়েটিক ফ্লেয়ার মানে কি? এইখানে পয়েটিক মানে কিন্তু সাহিত্যিক, আর ফ্লেয়ার মানে হচ্ছে বিচার বুদ্ধি। তাহলে দেখো যতদিন কি ছিল তার পয়েটিক ফ্লেয়ার বা কি ছিল সাহিত্যিক বিচার বুদ্ধি ছিল, ততদিন কিন্তু তিনি লিখে গেছেন। আর আমরা জানি যে পজেসিভ বলতে আসলে his, her, hour, their এই ধরনের জিনিসগুলোকে কিন্তু বোঝানো হয়ে থাকে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? দেখো death of his poetic flair. তাহলে কিন্তু দেখো আমাদের এখানে যেই মডিফিকেশনটি আছে সেটি হয়ে যাচ্ছে খুব সহজে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো এখানে কি বলা হচ্ছে, হি কম্পোজড, কম্পোজড মানে কিন্তু তিনি সুর করেছেন বা গেয়েছেন বা লিখেছেন। কি লিখেছেন? সংস বা গান তিনি লিখেছেন, ঠিক আছে। তো তিনি লিখেছেন গান বা তিনি সুর করেছেন গান বা তিনি গেয়েছেন গান। তাহলে প্রি মডিফাই the noun, এই যে গান যে নাউনটি রয়েছে সংস, এটিকে আমাদেরকে এখানে কি করতে হবে? মডিফিকেশন করতে হবে। তো তিনি লিখেছিলেন কি? তিনি গান লিখেছিলেন। তাহলে আমরা এখানে যেটির মাধ্যমে এটি মডিফিকেশন হতে পারে, তিনি গান লিখেছেন, তিনি অনেকগুলো গান লিখেছেন। তাহলে কিন্তু এখানে দেখো অনেকগুলো, এই ওয়ার্ডটি যদি আমরা এখানে বসাই তাহলে অনেকগুলো ইংরেজি কিন্তু কি দাঁড়াচ্ছে? ম্যানি। তাহলে ম্যানি মানে হচ্ছে অনেক। তাহলে তিনি অনেক কি লিখেছেন? গান লিখেছেন। তো এই ম্যানি দিয়ে কিন্তু আমরা এই সংসকে মডিফিকেশন করে ফেলতে পারছি। তাহলে দেখো আমরা যখন এই ম্যানিকে এর আগে বসিয়ে দিলাম তাহলে আমাদের কন্ডিশনটি ফুলফিল হয়ে গেল, অর্থাৎ প্রি মডিফিকেশন হয়ে যাচ্ছে।
তারপর দেখো আবার কি বলা হচ্ছে, সংসের পরে একটি গ্যাপ বা শূন্যস্থান রয়েছে। তারপর কি বলা হচ্ছে, post modify the noun with an adjective clause. দেখো ক্লজ মানে কিন্তু একটি বাক্য বাক্য ভাব থাকবে এরকম, অর্থাৎ বাক্যের অংশ হবে, অর্থাৎ দুই থেকে তিনটা ওয়ার্ড আমাদেরকে মিনিমাম নিয়ে আসতে হবে, না হলে বাক্য কিভাবে হবে বলো। তো সেই ক্ষেত্রে আবার এখানে কি বলা হচ্ছে দেখো অ্যাডজেক্টিভ ক্লজ। আমরা জানি অ্যাডজেক্টিভ মানে কিন্তু কোনো কিছু দোষ গুণ ইত্যাদিকে বোঝায়, তো সেটিও এখানে থাকতে হবে, অর্থাৎ বৈশিষ্ট্য ইত্যাদি এগুলো থাকতে হবে। আবার কি করতে হবে, এই সংসকে মডিফিকেশনও করতে হবে। তাহলে তিনি লিখেছেন, অনেক গান লিখেছেন ড্যাশ, তো গানগুলো কি হয় সেই ব্যাপারে একটি তথ্য দিয়ে আমাদেরকে একটি ক্লজ কিন্তু এখানে দিতে হবে। তো তিনি গান লিখেছেন এবং এই গানগুলো কিন্তু অনেক বিখ্যাত ছিল এবং সবাই কি করতো, অনেক পছন্দও করতো। তাহলে দেখো অনেক পছন্দ করতো, এটিকে যদি আমরা ইংরেজি করার চেষ্টা করি তাহলে কি দাঁড়াচ্ছে, তা আমরা কিন্তু এখানে লিখতে পারি হুইচ, হ্যাঁ হুইচ যদি আমরা লিখি যেগুলো কি করতো মানুষ পছন্দ করতো, তাহলে আমরা লিখতে পারি which are loved. দেখো অর্থাৎ যেগুলো কি করতো মানুষ অনেক পছন্দ করতো। তো এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করো, যেগুলো আর লাভড এখানে অর্থাৎ পছন্দ করতো, অর্থাৎ এটি কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করতেছে। আবার দেখো which are loved আমি তিনটা ওয়ার্ড বসাইছি, তার মানে কিন্তু এটি ক্লজেরও কাজ করতেছে। তার মানে দেখো এখানে কয়েকটা ক্রাইটেরিয়া কিন্তু ফুলফিল হয়ে যাচ্ছে, যে যেই গানগুলো কি করতো মানুষ ভালোবাসতো বা পছন্দ করতো। তাহলে এখানে আমার এই নাউনটিকে পোস্ট মডিফাই করা হয়ে গেল, আবার কিসের মাধ্যমে হলো, অ্যাডজেক্টিভ ক্লজের মাধ্যমেও কিন্তু হয়ে গেল। তো আগে তোমাদেরকে বুঝতে হবে এবং সেন্টেন্সগুলো বুঝে কোন ক্রাইটেরিয়া অনুযায়ী করতে বলেছে এগুলো যদি তুমি বুঝে নিতে পারো তাহলে কিন্তু তুমি সঠিক উত্তরটি খুব সহজেই বসিয়ে দিতে পারবে। আর তোমাদের মধ্যে অনেকেই আছো যারা বলো যে স্যার এইভাবে তো আসলে যখন আপনি বোঝাচ্ছেন তখন ঠিকই বুঝতে পারতেছি, কিন্তু পরবর্তীতে যখন নিজে করতে যাচ্ছি তখন আসলে বুঝতে পারছি না। এর কারণ হচ্ছে তুমি যখন একটা দুইটা জিনিস বুঝবে বা দুই চারটা প্রশ্ন সমাধান করবে কিংবা তুমি অনেকগুলো রুলস মুখস্থ করে আসবে, তখন কিন্তু তোমার প্র্যাকটিসটা ফুলফিল না হওয়ার কারণে তুমি যখন কোনো চ্যালেঞ্জিং সেন্টেন্স আসবে বা কোনো একটি ব্যতিক্রম প্যাসেজ আসবে তখন তুমি আসলে পারবে না। কিন্তু যখন তুমি আমার অনেকগুলো ভিডিও দেখতে থাকবে এবং অনেকগুলো ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখবে এবং বোঝার চেষ্টা করবে যে প্রতিটা অ্যান্সার আমরা কোন ক্রাইটেরিয়াতে ফেলে করছি, তখন কিন্তু প্র্যাকটিস করতে করতে অটোমেটিক্যালি তোমার মধ্যে একটি কি ডেভেলপ করবে, মানে তোমার একটি ট্যালেন্ট ডেভেলপ করবে সঠিক অ্যান্সারটি খুঁজে বের করা। তখন তুমি সেন্টেন্স পড়লেই এবং অপশনগুলো দেখলেই তোমার মাথায় ক্লিক করবে যে না এটা তো এইটা বলেছে, তার মানে আমাকে এইভাবেই অ্যান্সারটি করতে হবে এবং সঠিক অ্যান্সারটি তুমি সেক্ষেত্রে করতে পারবে বলে আমি মনে করি। তো আসো আমরা পরের সেন্টেন্সে মুভ করি। His literary works অর্থাৎ তার সাহিত্যিক যে কাজগুলো রয়েছে have enriched, দেখো have enriched মানে করেছে, কি করেছে, সমৃদ্ধ করেছে, কি সমৃদ্ধ করেছে, ড্যাশ লিটারেচার। তাহলে যেহেতু তার সাহিত্যকর্ম বলা হচ্ছে যে সমৃদ্ধ করেছে, লিটারেচারকে সমৃদ্ধ করেছে। এবং দেখো ব্রেকেটে কি বলা হচ্ছে, pre modify the noun with noun adjective, অর্থাৎ আমাদেরকে এই যে নাউনটি রয়েছে অর্থাৎ লিটারেচার, এটিকে নাউন অ্যাডজেক্টিভ দিয়ে আমাদেরকে মডিফাই করতে হবে। এখন আমাদেরকে একটু বোঝা দরকার যে নাউন অ্যাডজেক্টিভ আবার কি জিনিস। এটা হচ্ছে এমন একটি ওয়ার্ড যেটা কিসের কাজ করে, নাউনেরও কাজ করতে পারে আবার অ্যাডজেক্টিভেরও কাজ করতে পারে। তো এমন একটি ওয়ার্ড কি হতে পারে, আমরা জানি যে নাউন মানে হচ্ছে নাম। তার মানে এখানে যদি আমরা চিন্তা করি যে যেহেতু তিনি একজন বাংলা সাহিত্যিক ছিলেন, তার মানে কি, তার মানে হচ্ছে তিনি বাংলা সাহিত্যকেই সমৃদ্ধ করেছে, তাই না? এটা তো একটা কমন সেন্স। তাহলে দেখো আমরা যদি এখানে বসাই have enriched কি, যে বাংলা লিটারেচার, অর্থাৎ তার যে সাহিত্যকর্ম রয়েছে সেটা সমৃদ্ধ করেছে বাংলা লিটারেচারকে। তাহলে দেখো কেমন লিটারেচার, বাংলা লিটারেচার, অর্থাৎ এখানে লিটারেচারের একটা বৈশিষ্ট্য বা ক্রাইটেরিয়াকে মিন করতেছে, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে। আবার একই দিকে বাংলা, এটা কিন্তু একটা নাউন, তার মানে নাউনেরও কাজ করছে আবার অ্যাডজেক্টিভেরও কাজ করছে। তো সেই ক্ষেত্রে কিন্তু দুই ক্রাইটেরিয়াতেই এটা সাকসেসফুল এবং আমার যে টার্গেট এখানে একটি সঠিক ওয়ার্ড নির্বাচন করা, যেটি কি নাউনটাকে মডিফাই করতেছে কিসের দ্বারা, নাউন অ্যাডজেক্টিভ দ্বারা, তাহলে সেটিও কিন্তু আমি করে ফেলতে পারছি। তো চলো পরের সেন্টেন্স দেখা যাক। His poems and songs played a great role, অর্থাৎ তার কবিতা এবং তার গান প্লেড বা পালন করেছে এ গ্রেট রোল, একটি বিরাট ভূমিকা পালন করেছে। তারপরে দেখো কি বলা হচ্ছে, post modify the verb with an infinitive phrase. আমি তো তোমাদেরকে কিছুক্ষণ আগেই বলেছি যে ফ্রেজ বলতে আসলে কি বোঝাচ্ছে, এখানে কয়েকটি ওয়ার্ড থাকবে, অনেকটা ক্লজের মতোই হবে। তো আর ইনফিনিটিভ মানে কিন্তু আমরা জানি টু থাকতে হবে এবং তারপরেই ভার্বের একটি প্রেজেন্ট ফর্ম থাকতে হবে। তাহলে তার কবিতা এবং তার গান পালন করেছে একটি বিশাল ভূমিকা in our war of liberation. Liberation মানে কিন্তু স্বাধীনতা, তাহলে আমাদের স্বাধীনতা যুদ্ধে তার গান এবং কবিতা একটি বিরাট ভূমিকা পালন করেছে। এখন আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের এখানে টু তো লাগবে যেহেতু ইনফিনিটিভ ফ্রেজ, তাহলে আমরা এখানে চোখ বন্ধ করে আগে টু বসাই। টু এর পরে দেখো আমাদের স্বাধীনতা যুদ্ধে কি করতে হয়েছে, তার গানগুলো আমাদের স্বাধীনতা যুদ্ধে যারা কাজ করেছে, যারা যুদ্ধ করেছে তাদেরকে উৎসাহ দিয়েছে, হ্যাঁ, এবং সাধারণ মানুষকে উৎসাহ দিয়েছে। তাহলে তুমি চিন্তা করো টু এর পরে আমরা কি বসাবো, উৎসাহ। এখন তোমাকে খুঁজে বের করতে হবে যে উৎসাহ ইংলিশটা আসলে কি। তো আমরা জানি যে উৎসাহ ইংলিশ হচ্ছে এনকারেজ, ঠিক আছে। তাহলে টু এনকারেজ, টু এনকারেজ দিয়ে ইনফিনিটিভ হয়ে গেল, কিন্তু এটি কিন্তু ফ্রেজের মতো আচরণ করছে না। টু এনকারেজের পরে যদি আমরা আরেকটি ওয়ার্ড বসাই দিতে পারি তাহলে কিন্তু আমরা সফল। তো কাদেরকে এনকারেজ করেছে, মানুষকে এনকারেজ করেছে। মানুষ ইংলিশ হচ্ছে পিপল বা জনগণ। তাহলে তার পয়েম মানে তার কবিতা এবং তার গান পালন করেছে একটি বিশাল ভূমিকা টু এনকারেজ পিপল, মানুষকে উৎসাহ দিতে, in our war of liberation. তাহলে এখানে টু এনকারেজ পিপল এর মাধ্যমে দেখো আমার কন্ডিশন ফুলফিল হয়ে গিয়েছে এবং আমার উত্তরটি সঠিক হয়ে গিয়েছে। সো পোস্ট মডিফাই করে ফেলেছি।
কি দ্বারা? একটি ইনফিনিটিভ ফ্রেজের দ্বারা। পরের সেন্টেন্সে লক্ষ্য করো কি বলা হচ্ছে, হি, এরপর বলা হচ্ছে একটি ব্ল্যাঙ্কস, অর্থাৎ he dash sang the songs of equality in his poetry. তাহলে তিনি গেয়েছিলেন গানগুলো, কিসের গান? ইকুয়ালিটি বা সমতার গান, ইন his poetry মানে তার কবিতায়। তাহলে এখানে বলা হচ্ছে প্রি মডিফাই the verb. এখানে দেখো এই স্যাং যে ওয়ার্ডটি রয়েছে এটির আগে বসে আমাদেরকে কি করতে হবে? মডিফিকেশন করতে হবে। তো এই ভার্বের আগে তিনি গান গেয়েছেন। তিনি সবসময় আমরা জানি যে তাকে বলা হয় বিদ্রোহী কবি, তাই না? তো তিনি সবসময় কি করেছেন? একটি বিদ্রোহ বিদ্রোহ ভাব নিয়ে সবসময় তিনি গান বা কবিতা সবকিছু ইত্যাদি লেখার চেষ্টা করেছেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই তাই হয়েছে। তো আমরা এখানে কি ব্যবহার করতে পারি? দেখো আমরা যদি এখানে একটি ওয়ার্ড চিন্তা করি যে অলওয়েজ, হ্যাঁ অলওয়েজ মানে হচ্ছে সবসময় বা সর্বদা। তাহলে তিনি সর্বদা কি করেছেন? গেয়েছেন the songs of equality, অর্থাৎ তিনি সাম্যের গান গেয়েছেন। এটি তোমরা বাংলাতে অনেক সময় পড়েছো, তার যে কবিতা বা তার যে সাহিত্যকর্ম রয়েছে সেগুলো। He is dash pride no doubt. তো লক্ষ্য করে দেখো এখানে কি বলা হচ্ছে যে প্রি মডিফাই the noun, অর্থাৎ এই প্রাইডের আগে বসে মডিফাই করতে হবে। কিসের মাধ্যমে মডিফাই করতে হবে? ডিটারমিনারের মাধ্যমে মডিফাই করতে হবে। তো এখানে ডিটারমিনার বলতে আসলে কি বোঝানো হচ্ছে? নির্দেশক, অর্থাৎ কোনো একটা জিনিসকে ইন্ডিকেট করবে। তিনি তো গর্ব, কোনো ডাউট নাই, কিন্তু তিনি কাদের গর্ব এটা কি নির্দিষ্ট করা হয়েছে? না, তিনি অবশ্যই আমাদের গর্ব। আমরা যদি বাংলাতে চিন্তা করি তিনি কাদের গর্ব? তিনি আমাদের গর্ব। তাহলে আমরা যদি জাস্ট এখানে এই আওয়ার ওয়ার্ডটি বসাই দেই তাহলে কিন্তু আমাদের ক্রাইটেরিয়াটা ফুলফিল হয়ে যাচ্ছে। তিনি কাদের প্রাইড? তিনি আমাদের প্রাইড বা আমাদের গর্ব। দেখো pre modify the noun with determiner, এই টার্গেটটি কিন্তু এখন আমাদের ফুলফিল হয়ে গেছে। এবং দেখো এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, কারণ বেশ কয়েকবার বেশ কয়েকটা বোর্ডে এই প্রশ্নগুলো এসেছে এবং এমনকি একটি জাতীয় যেই এক্সামের প্রশ্ন ছিল সেখানেও এটি চলে এসেছে। তো এভাবে যদি তোমরা আমার সাথে বুঝে বুঝে বোর্ডের প্রশ্নগুলো সমাধান করতে পারো এবং নিয়মিত এই চর্চাটিকে কন্টিনিউয়াস রাখো এবং বাসায়ও প্র্যাকটিস করো, তাহলে সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই ভালো একটি নাম্বার পরীক্ষার হলে পাবে বলে আমি আশা প্রকাশ করি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching.